বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপনারা সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য হচ্ছে খুবই চমৎকার কিছু বুটিক্সের কালেকশন নিয়ে আসলাম। আর এগুলো হচ্ছে আপনার একদমই একটা অফার প্রাইসে পেয়ে যাবেন, সীমিত সংখ্যক কিছু থাকবে, একদম স্টক ক্লিয়ারেন্সে চলে যাবে। যারা ফার্স্ট নক করবেন তারা পেয়ে যাবেন। তো এখানে হচ্ছে সম্পূর্ণ কটনে কিন্তু করা আছে, বেল প্রিন্টের উপর এখানে ছিটানো কারচুপি ওয়ার্ক করা আছে এবং এখান থেকে উপরে যে অংশটা আছে খুবই লাক্সারিয়াস একটা লুক এবং এখানে কিন্তু খুব সুন্দর করে কারচুপি মেক করা আছে এই যে। এবং এখানে যে ফ্লাওয়ারগুলো আছে এখানেও কিন্তু আপনার খুব সুন্দর করে এই যে একদমই পিটানো ওয়ার্ক করা আছে কারচুপিতে এবং ডলার বসানো আছে। তো এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা এরকম থাকবে এবং কালারটাও কিন্তু বেশ দারুণ দেখতে। এটা হচ্ছে পেছনের অংশ, নিচে থেকে হচ্ছে স্লিভসের অংশ আছে, আপনাদের এক্সট্রা কোনো ম্যাটেরিয়াল নিতে হবে না হাতার জন্য, এটা জামার সাথে দেওয়া আছে। এবং এটার সাথে হচ্ছে আড়াই গজের সালোয়ার পেয়ে যাবেন সম্পূর্ণ এক কালারের মধ্যে, এই যে ব্ল্যাক কালার কন্ট্রাস্ট থাকবে। অন্যটা থাকবে একদমই আড়াই হাত বহরের ফুললি পাঁচ হাত নামাজি ওড়না এবং একদমই সফট কটন, সামারের জন্য খুবই আরামদায়ক। এগুলো যেভাবে খুশি রাফ টাফ ইউজ করতে পারবেন, অফিস ওয়্যার ভার্সিটি ওয়্যার হিসাবে এগুলো চাইলে নিতে পারেন। এই যে সীমিত কাজের মধ্যে সিম্পলি the best, এরকম কিছু একটা আর কিছু স্বল্প কাজের মধ্যে খুব চমৎকার দেখতে। তো এ হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে আবার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এই হচ্ছে নেকটা একদম পিটানো সলিড ওয়ার্কের পেয়ে যাবেন। অল ওভার বডিতে চুনরির আদতে প্রিন্ট প্রসেস করা আছে, অনেকটা পাতা বা হচ্ছে লতা দিয়ে বেকানো ওরকম। তো এই হচ্ছে লেস, ঠিক আছে, এই হচ্ছে লেসটা। আর এটা হচ্ছে সালোয়ার, সম্পূর্ণ আড়াই গজ থাকতেছে। প্রতিটা ড্রেসের সাথে কিন্তু এক্সট্রা করে আপনারা সালোয়ার কাপড় পেয়ে সরি হাতা কাপড় পেয়ে যাবেন। এই হচ্ছে ওড়নাটা, কন্ট্রাস্ট গুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং প্রিন্ট প্রসেস গুলো দেখতে দারুণ। একটা বাজেটের মধ্যে পেয়ে যাবেন একদম রিজনেবল একটা প্রাইসে। আমি আবারও বলছি একদম সীমিত কিছু প্রোডাক্ট রয়েছে, যারা ফার্স্ট নক করবেন তারাই পেয়ে যাবেন। প্রাইস গুলো থাকবে মাত্র এক হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস, একদম ফিক্সড প্রাইস মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবেন। এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে অল ওভার, একদম নিচ অব্দি খুব সুন্দর করে প্রিন্ট প্রসেস এবং কাজ করা আছে। সালোয়ারটা হচ্ছে এটা, আর এই হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ কটন, রং কষের একশো পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর দেখতে। এটা ছিল ব্ল্যাক কালারের মধ্যে, কালার কিন্তু একটাই হবে, একটা কালারই অ্যাভেলেবেল রয়েছে। আর এই হচ্ছে আরো একটা ডিজাইন, এটাও এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে থাকবে। এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে কারচুপি, যে ডিজাইনগুলো আজকে দেখাবো। তো এটা হচ্ছে উপরের অংশটা, উপরের অংশটা এরকম থাকবে এবং নিচে থেকে খুব সুন্দর করে হচ্ছে কাজ করা আছে। এই যে এটা হচ্ছে প্যানেলটা একদম পিটানো সলিড ওয়ার্ক করা আছে। এটা কিন্তু এক্সট্রা কোনো লেস বা ইসে না, অ্যাপ্লিকের মতো করে দেওয়া আছে ওরকম না। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ পিটানো, এই যে জামার সাথে করা, ঠিক আছে, সম্পূর্ণ কাজটা কিন্তু জামার সাথে পিটানো ভাবে করা আছে। সালোয়ারটা থাকবে এটা, আর এই হচ্ছে ওড়নাটা। আমি আবারও বলছি প্রাইস থাকবে একদম ফিক্সড অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। যারা ফার্স্ট নক করবেন পেয়ে যাবেন, সীমিত সংখ্যক রয়েছে আমাদের কাছে ড্রেসগুলো। এই যে এটা হচ্ছে ওড়না। প্রতিটা ওড়নাই কিন্তু ফুললি পাঁচ হাতের হবে। যারা যেটা নিতে চান সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। এটা হচ্ছে ইয়েলো কালার, এটা খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্লাস সিকোয়েন্স করা আছে, জিরো সিকোয়েন্স দেওয়া আছে এবং সম্পূর্ণ বডিটাই হচ্ছে চুনরি প্রিন্টের আদতে করা আছে। নিচে থেকে হচ্ছে এরকম খুব সুন্দর করে লেস ওয়ার্ক পেয়ে যাবেন। এই যে এটা হবে সালোয়ার, আর এই হচ্ছে ওড়নাটা। এটা ওড়নাটা দেখতে বেশ দারুণ, চুনরির আদতে করা যেহেতু। এই যে আঁচলটা একরকম, জমিনটা হচ্ছে আবার অন্য ধাঁচে করা আছে। তো সবগুলোর প্রাইস কিন্তু সেমই থাকবে। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে একদম ঘরে বসে থেকে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু কারচুপি ওয়ার্ক করা আছে, বাটিক প্রিন্ট আদতে করা। নিচে থেকে হচ্ছে অনেক বড় সড়ো জায়গা জুড়ে প্যানেল কাজ করা আছে। এটা হবে সালোয়ার, আর এ হচ্ছে ওড়নাটা। প্রতিটা ওড়নাই ফুললি পাঁচ হাতের, আড়াই হাত করে বহর দেওয়া আছে। এবং যদি রং একটার রং আরেকটার ফেড হয়, বানানোর পরও আপনার টাকাটা রিটার্ন পাবেন, ঠিক আছে? রং কষে সম্পূর্ণ গ্যারান্টি রয়েছে, একদম মানি ব্যাক গ্যারান্টি। এ হচ্ছে আরেকটা design, all over print process. নেকটা হচ্ছে এরকম লেস করে খুব সুন্দর করে দেওয়া আছে ছোট্ট জায়গার মধ্যে। এই হচ্ছে অল ওভার বডিটা, আর এ হচ্ছে সালোয়ার। একদমই সফট কটনের মধ্যে পেয়ে যাবেন কালেকশনগুলো। সামারের জন্য এগুলো খুবই খুবই কমফোর্টেবল ইউজ করতে পারবেন এবং একদমই হচ্ছে আপনার রং কষের গ্যারান্টি থাকবে। একদম স্টক ক্লিয়ারেন্সে পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা প্রাইসে। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কারচুপি আদতে করা আছে। কালারগুলো বেশ দারুণ দেখতে, যে কোনো বয়সে সবাই পরতে পারবেন। এ হচ্ছে ওড়নাটা। তো ভিউয়ার, যারা অনলাইন থেকে নিতে চান, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারেন। যে যেটা যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। অবশ্যই একটু চেষ্টা করবেন নেক থেকে ডিজাইনটা সুন্দরভাবে বুঝে যায় ওইভাবে স্ক্রিনশট নেওয়ার জন্য। যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, আমি অ্যাড্রেসটা দিয়ে দিব। এবং এগুলো তো অফার প্রাইসের প্রোডাক্ট, এগুলো ছাড়াও কিন্তু আমাদের স্টক ক্লিয়ারেন্স ছাড়াও কিন্তু হিউজ কালেকশন রয়েছে শপে, বিশেষ করে বাটিক, ব্লক, কারিজমা, তারপরে হচ্ছে আপনার কালামকারি, জমজম, বিভিন্ন ভ্যারাইটি নিয়ে আমাদের কাজ করা হয়। তো যারা বিজনেস করেন বিশেষ করে রিকোয়েস্ট করবো তাদেরকে যে সম্ভব হলে একবার আমাদের শপটা ভিজিট করে যাবেন, তাহলে হচ্ছে আপনারা আপনাদের প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন আমাদের কথা কাজে কতটুকু মিল রয়েছে। তো যারা শপে ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion গ্রিন স্বর্ণিকা চারতলা সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সবাই ভালো থাকেন, শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।